এই মুহূর্তে আমরা চোখ রাখবো লালগোলা থানায়। লালগোলায় গাঁজা সহ আবারও এক যুবক গ্রেপ্তার। মাদক পাচার রুখতে অভিযান চালিয়ে লালগোলা থানার দেওয়ানসরাই গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকা থেকে মোট 23 কেজি গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করলেন পুলিশ। ধৃত রাজকুমার সরকার শ্যামপুর এলাকার বাসিন্দা। তার কাছ থেকে একটি বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। ভগবানগোলা এসডিপি উত্তম গড়াই জানান, গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের দল নাকা তল্লাশি চালান। গভীর রাতে দুই মাদক কারবারি বাইকে করে পালানোর চেষ্টা করলে পুলিশ ধাওয়া করে একজনকে ধরে ফেলেন, তবে অপর সঙ্গী পালিয়ে যান। ধৃতকে বহরমপুরের বিশেষ আদালতে পেশ করা হলে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বাজেয়াপ্ত গাঁজার বাজার মূল্য প্রায় 2 লক্ষাধিক টাকা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছেন। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। Bureau report, AB news Bangla.
স্যামসাংয়ের মোবাইল ধরতে হতো টাকা। আর এটা বস্তায় কি আছে? গাঁজা আছে, গাঁজা।
গাঁজা বলছি তো। নামা নামা তো, নামা মাল নামা তো।
নামা দিকে খোল, খোল, দুইটা খোল, খোল দিকে খোলো, খোলো।
আজ আমার লাইট বন্ধ হয়ে গেল তো, চার্জ আছে তো?
হয়ে গেছে, খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল, ঠিক খুলে দিস, খুলে ফেল। হ্যাঁ, ওইটা ওইটা ইয়ে কর। হ্যাঁ, ওই ও ঠিক করবো, ওটা ঠিক করে দেবো, ওর বাঁধা ওকে ঠিক করবো।
ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিন আছে। তোর ওখানে হবে না,
হ্যাঁ, ঠিক আছে, বেঁধে নিজে করবো।
বেশি বলতে হবে।
স্যামসাংয়ের মোবাইল ধরতে হতো টাকা। আর এটা বস্তায় কি আছে? গাঁজা আছে, গাঁজা।
গাঁজা বলছি তো। নামা নামা তো, নামা মাল নামা তো।
নামা।
নামটা দিকে খোল, খোল, দুইটা খোল, খোল দিকে খোলো, খোলো।
আজ আমার লাইট বন্ধ হয়ে গেল তো, চার্জ আছে তো?
হয়ে গেছে, খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল, ঠিক খুলে দিস, খুলে ফেল। হ্যাঁ, ওইটা ওইটা ইয়ে কর। হ্যাঁ, ওই ও ঠিক করবো, ওটা ঠিক করে দেবো।
ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিন আছে। তোর ওখানে হবে না,
ওর বাঁধা ওকে ঠিক করবো। হ্যাঁ, ঠিক আছে, বেঁধে নিজে করবো।
বেশি বলতে হবে।